ভারতীয় গাভীর দুধ উৎপাদন বাড়ানো এবং তাদের স্বাস্থ্য উন্নত করার গুরুত্ব কতটা? আমাদের দেশের দুধের চাহিদা দিন দিন বাড়ছে, অথচ অনেক ক্ষেত্রেই গাভীর উৎপাদন ক্ষমতা সীমিত। কীভাবে আমরা এই সমস্যা সমাধান করতে পারি এবং স্বাস্থ্যকর, অধিক দুধ উৎপাদনকারী গাভী গড়ে তুলতে পারি? এখানেই কৃত্রিম গর্ভধারণ বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন AI অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে।
কৃত্রিম গর্ভধারণ AI কি? সহজ ভাষায়, এটি একটি আধুনিক প্রজনন প্রযুক্তি যেখানে নির্বাচিত উৎকৃষ্ট জাতের ষাঁড়ের শুক্রাণু সংগ্রহ করে প্রশিক্ষিত টেকনিশিয়ানের মাধ্যমে গাভীর জরায়ুতে প্রবেশ করানো হয়। এই প্রযুক্তি প্রাকৃতিক মিলনের চেয়ে নিরাপদ, কার্যকর এবং অনেক বেশি ফলপ্রসূ।
ভারতীয় গাভীর জন্য AI কেন গুরুত্বপূর্ণ? AI ব্যবহারের কয়েকটি বড় সুবিধা রয়েছে।
উন্নত জেনেটিক্সের মাধ্যমে দুধ উৎপাদন বৃদ্ধি,
রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ,
দেশীয় জাত সংরক্ষণ।
দীর্ঘমেয়াদী খরচ সাশ্রয়।
এখন চলুন বিস্তারিতভাবে AI ব্যবহারের সুবিধাগুলো বুঝে নেই।
AI ব্যবহারের ফলে কৃষকরা উৎকৃষ্ট জাতের ষাঁড়ের শুক্রাণু ব্যবহার করতে পারেন, যার ফলে জন্ম হয় অধিক দুধ উৎপাদনকারী, রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন ও সুগঠিত বাছুরের। এর ফলে গাভীর দুধ উৎপাদন বৃদ্ধি পায়, সেই সঙ্গে শরীরের গঠন ও স্বাস্থ্যও উন্নত হয়। প্রাকৃতিক মিলনের সময় বিভিন্ন রোগ সংক্রমণের আশঙ্কা থাকে, কিন্তু AI প্রযুক্তির মাধ্যমে এই ঝুঁকি অনেক কম। ফলে গোয়াল ঘরের স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত হয়।
এছাড়াও AI প্রযুক্তি দেশীয় জাতের সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গির, শাহিওয়াল, রেড সিন্ধি এমন স্বদেশী গাভীর জাতগুলোকে উন্নত ও টিকিয়ে রাখার জন্য AI ব্যবহৃত হচ্ছে। এতে দেশের জেনেটিক বৈচিত্র্য বজায় থাকে এবং স্থানীয় পরিবেশের সাথে মানানসই গাভীর সংখ্যা বাড়ে।
বড় ষাঁড় পালন করা কৃষকদের জন্য ব্যয়বহুল ও ঝুঁকিপূর্ণ। AI প্রযুক্তি ব্যবহার করলে এ খরচ কমে যায় এবং গোয়াল ঘরের নিরাপত্তা ও কার্যকারিতা বাড়ে।
এবার চলুন দেখি AI প্রক্রিয়াটি কীভাবে হয়।
প্রথম ধাপ হল গাভী কখন গরমে আছে, অর্থাৎ এস্ট্রাস অবস্থায়, তা নির্ণয় করা। এই সময় গাভীর আচরণে কিছু পরিবর্তন দেখা যায়, যেমন অস্থিরতা, উচ্চস্বরে ডাকা, অন্য গাভীর ওপর চড়া, যৌনাঙ্গে লালভাব এবং স্বচ্ছ মিউকাস নির্গমন। এই সময়টি সঠিকভাবে চিহ্নিত করা AI সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
পরবর্তী ধাপে আসে শুক্রাণু সংগ্রহ ও সংরক্ষণ। উচ্চ মানসম্পন্ন শুক্রাণু তরল নাইট্রোজেনে
-196 ডিগ্রি সেলসিয়াস
সংরক্ষণ করা হয় এবং ব্যবহার করার আগে সঠিকভাবে গলিয়ে নিতে হয়।
এরপর প্রশিক্ষিত টেকনিশিয়ান একটি বিশেষ AI বন্দুক ব্যবহার করে গাভীর জরায়ুতে শুক্রাণু প্রবেশ করান।
এটি অত্যন্ত নিখুঁত ও দক্ষতার সাথে সম্পন্ন করতে হয়, যাতে শুক্রাণু ঠিক জায়গায় পৌঁছায়।
ইনসেমিনেশনের পর গাভীর ভালো পুষ্টি, পর্যবেক্ষণ ও যত্ন নেওয়া জরুরি, যাতে গর্ভধারণ সফলভাবে হয়।
কিছু সাধারণ চ্যালেঞ্জও আছে। অনেক কৃষক, বিশেষ করে গ্রামাঞ্চলে, AI সম্পর্কে সচেতন নন। সরকার, এনজিও এবং পশু চিকিৎসা বিভাগ এই বিষয়ে প্রশিক্ষণ ও প্রচার চালাচ্ছে। আবার অনেক সময় গরম অবস্থার সঠিক নির্ণয় না হলে ইনসেমিনেশন ব্যর্থ হয়। এজন্য কৃষকদের রেকর্ড রাখার অভ্যাস ও সতর্ক পর্যবেক্ষণ জরুরি। প্রত্যন্ত অঞ্চলে মানসম্পন্ন শুক্রাণু ও দক্ষ টেকনিশিয়ান পাওয়া কঠিন। এই সমস্যা সমাধানে AI অবকাঠামো উন্নয়নে নানা উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
সংক্ষেপে, AI প্রযুক্তি দুধ উৎপাদন বাড়ানো, রোগ নিয়ন্ত্রণ, দেশীয় জাত সংরক্ষণে অপরিহার্য। কৃষকরা যদি স্থানীয় পশু চিকিৎসা বিভাগের সহায়তায় AI গ্রহণ করেন, তাহলে তারা লাভবান হবেন এবং দেশের দুগ্ধশিল্প আরও সমৃদ্ধ হবে। AI প্রযুক্তি ব্যবহার করে আমরা গড়ে তুলতে পারি টেকসই, সুস্থ ও উন্নত ভারতীয় দুগ্ধ খামার, যা দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।